একজন আপু আমাকে বারবার ইনবক্সে একটা কথা বলতেছে, আপু আমি আমার ভালোবাসার মানুষকে অনেক অনেক ভালোবাসি, তো সে রীতিমতো আমাকে অ্যাভয়েড করছে, এখন তাকে ছাড়া আমি থাকতে পারছি না, এখন আমি কি করব? আপনি একটু আমাকে সলিউশন দেন, আমার বেঁচে থাকার জন্য আপনি একটু আমাকে অনুপ্রেরণা করেন, একটু ভালো কথা বলেন, যেগুলো শুনে এবং বুঝে আমি আমার নিজেকে ঠিক রাখতে পারবো। তো thank you আপু আপনার এরকম একটি কমেন্ট আমাকে করার জন্য। তো আমি আপনার কথার উদ্দেশ্যে জাস্ট কিছু কথা বলে যাব। নাম্বার 1, আপনি ওই ছেলেটাকে অনেক অনেক বেশি ভালোবেসে ফেলছেন, আর ওই ছেলেটা আপনার ভালোবাসা বুঝে গিয়েছে, বুঝার কারণেই এখন আপনাকে অ্যাভয়েড করছে। আপনি বলেছেন যে আপনি তাকে অনেক অনেক ভালোবাসেন, তো এই ভালোবাসার বিষয়টা যখন আপনি তার কাছে অনেক বেশি উপস্থাপন করে ফেলছেন, তখন তার মনে হলো যেন আমি তাকে অ্যাভয়েড করি, কোনো সমস্যা নাই, তাকে আমি হাজার লাথি দিলেও সে আমার কাছে বারবার ফিরে আসবে। আপু একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা যদি ভালোবাসা বেশি প্রকাশ করে ফেলি বা অপরান্তের মানুষটার কাছে যদি বেশি বলে ফেলি যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার দিনগুলো যায় না, তো সেই মানুষটা হয় কি যে সবকিছু বুঝে শুনেই আঘাতটা দেয়। তো আমি মনে করি যে আপু নিজের ভালোবাসাটুকু নিজের মধ্যে রেখে ওই মানুষটাকে বোঝান যে আমি তোমাকে ভালোবাসি, বাট এতটুকু বোঝাতে যাবেন না যে তাকে ছাড়া একেবারে আপনার জীবন প্রাণ আপনার চলে যাচ্ছে, এরকম কিছু আপনি কখনো কোনোদিন বুঝাবেন না, আমি আপনাকে এটুকুই বলবো। তো আরেকটি কথা আপনি বলেছেন যে আপনাকে সে অ্যাভয়েড করে, কথা বলতে চায় না। আসলে সেই মানুষটা যেহেতু আপনার সাথে কথা বলতে চায় না, আপনাকে অ্যাভয়েড করছে, আপনিও একটু অ্যাভয়েড তাকে করেন, আপনিও একটু তাকে বোঝান যে তোকে ছাড়া আমি থাকতে পারবো, আমার দিন যাবে, এরকম কিছু তাকে বোঝান এবং নিজেকে নিজের মতো করে ভালো রাখার চেষ্টা করুন। সেই মানুষটা আপনাকে ভালো রাখবে না, বরং আপনাকে কষ্ট দিবে। তার একটাই কারণ, কারণ সে জানে তাকে ছাড়া আপনি থাকতে পারবেন না, সে আপনার দুর্বল পয়েন্ট, এই কারণেই আপনাকে কষ্ট দিবে এবং দিচ্ছে। তো আপনি তাকে ছাড়া যদি 24টা ঘন্টা পার করে ফেলতে পারেন, তাহলে আপনি তাকে ছাড়া সারাটা জীবন থাকতে পারবেন। এই কথাটা আপনি আপনার লাইফে মিলিয়ে নেবেন যে আমি কতটুকু ভুল বলেছি এবং কতটুকু সঠিক বলেছি, ঠিক আছে?